প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মিছিল বের হয়েছে এবং এটি ঠিক রাজু ভাস্কর্যের সামনে এসে উপস্থিত হচ্ছে।
গণহত্যার বিচার করো, জুলাই হত্যার বিচার করো,
আমরা বিস্তারিত দেখতে পাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
জুলাই হত্যার বিচার করো,
তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের ঠিক সামনে
করতে হবে, করতে হবে আওয়ামী লীগের রাজনীতি।
শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস। এমসি কলেজে হামলা কেন? এমসি কলেজে হামলা কেন? এমসি কলেজে হামলা কেন?
আমরা প্রত্যেকটি ছাত্র সংগঠনকে বলবো, আরো একবার আমাদেরকে সেই সংগ্রামের দিকে উৎসাহিত করবেন না। আমি মনে করি, স্পষ্টভাবে মনে করি, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসগুলোতে যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করা হচ্ছে, এগুলো পরিকল্পিত এবং এগুলো বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাসে ছাত্র সংসদকে রুখে দেওয়ার জন্য করা হচ্ছে। আমরা বিগত বছরগুলোতে দেখেছি শিবির ট্যাগ দিয়ে কিভাবে মানুষদেরকে, কিভাবে ছাত্রদেরকে গেস্টরুমে, গণনামে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে টর্চার করা হয়েছে। যাদের বিরুদ্ধে, যাদের এই ট্যাগিং নিয়ে আমরা লড়াই করেছি, সেই শিবির ট্যাগিং এর বিরুদ্ধে আমরা কথা বলেছি, সেই শিবির যদি আবার সন্ত্রাস রূপে ফিরে আসে, তাহলে আমরা আমাদের সেই পিছনের লড়াইকে ভুলে গিয়ে শিবিরকে প্রতিরোধ করব। নিজের কর্মীর ভালো কাজের দায়ভার যেমন নিতে হবে, নিজের কর্মীর খারাপ কাজের অপরাধের ক্রাইমের দায়ভারও নিতে হবে। আমি প্রশাসনকে অনুরোধ করবো, গতকাল রাতে এমসি কলেজে যে দুর্বৃত্ত পড়া ঘটে গেছে, অতি দ্রুত দোষীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। ইসলামী ছাত্র শিবিরকে অনুরোধ করবো, আপনারা আমাদের সঙ্গে জুলাই গণঅভ্যুত্থানের লড়াই করেছেন, সুতরাং আপনারা খুব দ্রুত আপনাদের কমিটি প্রকাশ করে যারা এই কমিটির সদস্যরা, আপনাদের নেতা কর্মীরা গতকালকের এই টর্চারের সঙ্গে যুক্ত, তাদেরকে সাংগঠনিকভাবে বহিষ্কার করুন।
প্রিয় সহযোদ্ধারা, আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সন্ত্রাসের ত্রাস খ্যাত সংগঠন ছাত্রলীগকে কিন্তু আমরা জুলাই মাসে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছিলাম, কিন্তু আমরা দেখেছি এই চব্বিশে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাস এবং শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ছাত্র সংগঠন নতুন করে সন্ত্রাস কায়েম করতে চায়।